লাগছে নদীর পিঠে, নদীর পিঠে যে আমরা প্রকৃতিতে ঘুরতেছি, এরকম একটা ফিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর
Welcome sir.
Thank you, thank
মজা দিয়েছে।
আমরাও আপনাকে আনতে পেরে আমিও অনেক খুশি হয়েছি। সেটা আসলে অনেক সুন্দর লাগতেছে, দেখার মতো একটা পরিবেশ। রাস্তাটা এটা সব কার অবদান সোহেল ভাই আজকে কিছু বলেন না, এখানে কিছু বলা যাবে না ভিডিও, কারণ এটা সবাই দেখবে, সর্বজনীন ভিডিও।
আর এখন না, এখন না, বলা যাবে না, পরে।
হ্যাঁ
you.
হ্যাঁ, যে করেছে তার নাম অবশ্যই আসবে। এই সে ব্রিজ, ব্রিজের আমরা এপারে চলে যাচ্ছি উদ্বোধনের আগে। এতই সুন্দর একটা পরিবেশ, মেঘাচ্ছন্ন পরিবেশ, হ্যাঁ দেখার মতো। সোহেল ভাই আমরা কিছু অনুভূতি বলেন একটু শুনি।
অসাধারণ মনমুগ্ধকর পরিবেশ, কি বলি বলে প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লোকেশন। এই লোকেশনে নিয়ে আসার জন্য তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, বৌদিকেও ধন্যবাদ।
দিগা।
ভাই।